নারায়ণগঞ্জের CineScope সিনেমা হলে অলরেডি অ্যাডভান্স বুকিং কিন্তু শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি অ্যাডভান্স বুকিং এর জন্য অনেকেই টিকিট কেটে ফেলেছে এবং একটি ছেলে দেখতে পাচ্ছি যে বরবাদ সিনেমার সামনে, মানে বরবাদ সিনেমার পোস্টারের সামনে কয়েকটা টিকিট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, গতকালকে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে CineScope নারায়ণগঞ্জের প্রথম সিনেমা হল যেখানে 4K একটা মানে সিলভার স্ক্রিন করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এসি রয়েছে। তো সেই হলটা I think নতুন কোনো হলই হতে চলেছে এবং সেখানে আমি আগের দিনই বলেছিলাম যে অলরেডি সেখানে কিন্তু মানে শো টাইমটাকে রিভিল আউট করে দেওয়া হয়েছে। সকাল 11টা, দুপুর 2টো, বিকেল 5টা এবং রাত্রি 8টা, চারখানা শো দেওয়া হয়েছে। এবং ওদের ফোন নাম্বারটা আমি একবার ভিডিওতে বলে দিচ্ছি, 01970312203। এই নাম্বারে তোমরা ফোন কল করলেই কিন্তু অ্যাডভান্স বুকিং সংক্রান্ত যাবতীয় যা সমস্ত প্রশ্ন রয়েছে সমস্ত কিছু তোমরা করতে পারবে। এবং ওদের ফেসবুক পেজ থেকেই দেখলাম যে অগ্রিম সংগ্রহ করেছে অনেকগুলো, অনেক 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 মানুষজন। দেখো দেখো, অনেকে কিন্তু টিকিট নিয়ে অলরেডি ফটো পোস্ট করেছে, অনেকে টিকিট নিয়ে ফটো পোস্ট করেছে অলরেডি, মানে অ্যাডভান্স টিকিট কাটা শুরু হয়ে গেছে। বন্ধুরা, এটাই সময় নারায়ণগঞ্জের সামনে, মানে নারায়ণগঞ্জের যারা বাসিন্দা রয়েছে অবশ্যই সময় নষ্ট না করে এখন থেকেই অ্যাডভান্স বুকিং শুরু করে দাও, অ্যাডভান্স বুকিং করে রাখো বরবাদ সিনেমা, কারণ ঈদের দিন থেকে কিন্তু সব হল হাউসফুল হয়ে যাবে। আমরা জানি বরবাদ নিয়ে সকলে এক্সাইটেড এবং আজকে সন্ধেবেলায় আসতে চলেছে আইটেম ডান্স নাম্বার চাঁদ মামা, সেটা নিয়ে তো আরো শোরগোল পড়ে যাবে এবং দুপুরের মধ্যে I think আসতে চলেছে তাণ্ডবের ফার্স্ট লুক। যাই হোক, আমাকেও ইতিমধ্যে বেরিয়ে পড়তে হবে, কয়েক ঘন্টার মধ্যেই আমি পৌঁছে যাব। হয়তো তোমরা যখন ভিডিওটা দেখছো সেই সময় হয়তো আমি ট্রেনে রয়েছি। যাই হোক, শান্তিপুরের উদ্দেশ্যে রওনা দেবো। আমি সৃঞ্জয়দা পৌষালিদি আর পক্ষ থেকে একটা প্ল্যান আমরা করেছি, সেটা দেখার জন্য অবশ্যই চোখ রেখো, তোমরা জানতে পারবে সকলেই। এবং আজ মেগাস্টারের জন্মদিন, আবারও তাকে হ্যাপি বার্থডে জানাচ্ছি, আবারও তাকে শুভ জন্মদিন জানাচ্ছি। আজকে এই বিশেষ দিনটা কোথাও গিয়ে বিশেষ রকমভাবে আমাদের সামনে আসবে, ডবল ডবল ধামাকা আসতে চলেছে। তার সঙ্গে সঙ্গে মানে এই সমস্ত জিনিসপত্রগুলো দেখলাম বলেই আলোচনা করলাম এবং ভালো লাগছে যে এখন থেকে অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেল এবং অনেকে অ্যাডভান্স বুকিং এর জন্য এই যে সিরাজগঞ্জের এই জায়গাটায়, সিরাজগঞ্জ বলছি, নারায়ণগঞ্জের এই জায়গাটাকে অলরেডি অনেকে টিকিট সংগ্রহ করেছে এবং সেগুলোকে নিয়ে পোস্টও করেছে। খুব ভালো লাগছে এখন থেকেই যে অ্যাডভান্স বুকিং শুরু করে দিয়েছে নারায়ণগঞ্জের CineScope সিনেমা এবং নারায়ণগঞ্জের বাসিন্দাদের জন্য খুবই সুখবর যে এই মানে ফার্স্ট কোনো একজন মানে কোনো একটা সিঙ্গেল স্ক্রিনে 4K I think silver screen থাকছে। এবার আমার মনে হয় না এটা সিঙ্গেল স্ক্রিন, মানে লুক অ্যান্ড ফিল দেখে মনে হচ্ছে এটা মাল্টিপ্লেক্স, মানে আমার যেটুখানি ব্যাকড্রপ দেখে মনে হচ্ছে CineScope, তো নামটাও শুনে মনে হচ্ছে যে মানে I think এটা বা কোনো মাল্টিপ্লেক্সই হবে। যাই হোক, খুব ভালো, I think ভালো প্রাইসের মধ্যে, ভালো প্রাইস রেঞ্জের মধ্যে তোমরা ভালো মানে ভালো রকমভাবে 4K ইয়েতে মানে স্ক্রিনিংয়ে বরবাদ সিনেমা তোমরা দেখতে পারবে। এটা খুবই দারুণ বিষয় হবে এবং আমরা যত চাই অ্যাকশন মানে ভায়োলেন্স সিনেমাগুলো যত পারবো না একটু হাই কোয়ালিটি হাই রেঞ্জে যখন আমরা দেখি দেখতে ভাল লাগে, সেই এক্সপিরিয়েন্সটা আমরা গ্যাদার করতে পারি বা সেই উৎসাহটা আমরা পাই। হয়তো একটু টাকা খরচা বেশি হবে মাল্টিপ্লেক্সে দেখতে গেলে, কিন্তু হ্যাঁ মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন দুটোতেই তো বরবাদ আসছে এবং আমরা জানি বরবাদ ভাই শেষ করে দেবে, সব কিছু বরবাদ করে দেবে। এবং সিনেস্কোপে যা মানে শো টাইম দেখলাম, শুধু বরবাদই তারা নিয়েছে, I think 4টে শো টাইম দেওয়া হয়েছে। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। কিছুক্ষণের মধ্যেই আসবে বড় বড় ধামাকা এবং আমি হয়তো তখন মানে এখন <laughs> তোমরা যখন ভিডিওটা দেখছো আমি তখন শান্তিপুরে রয়েছি, একবার ট্রেনেও থাকতে পারি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।